যখন কোনো ভক্তের ঈশ্বরের প্রতি ভক্তি ও বিশ্বাস অটুট থাকে, তখন ভগবান শুধু তার ভক্তকে উপদেশ দিতে আসেন না, বরং তার ভক্তের জীবনে অলৌকিক হস্তক্ষেপও করেন অনেক সময়। একবার অনুভব করুন যে আপনি ক্ষুধার্ত, হতাশ, জীবনে এগিয়ে যাওয়ার সকল পথ আপনার জন্য বন্ধ হয়ে গেছে। আর তখন যদি ভগবান নিজে সাধারণ মানুষের রূপে এসে আপনার সব সমস্যার সমাধান করে দেন, যদি কখনো আপনার জীবনে এরকম ঘটনা ঘটে, তাহলে আপনার কেমন অনুভূতি হবে? এই ভাবনাটাও যেন এমন এক অভিজ্ঞতা যা শব্দে বর্ণনা করা একেবারেই অসম্ভব, তাই না? নমস্কার বন্ধুরা, dharmadhara র আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো এমনই এক ভক্তের কাহিনী যার আকুল ভক্তিতে ভগবান নিজে সাধারণ মনুষ্যরূপ গ্রহণ করে তার ভক্তের সাহায্য করতে এসেছিলেন। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি এই কাহিনী আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করবেন। চলুন তবে শুরু করা যাক। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ের বাইশতম শ্লোকে ভগবান বলেছেন, যারা একনিষ্ঠভাবে আমার ঐশ্বরিক স্বরূপের ধ্যান করে, নিরন্তর আমার পূজা করে, তাদের যা যা প্রয়োজন আমি তা পূরণ করি, আর তাদের যা কিছু আছে তার রক্ষা করি। ভগবান শ্রীকৃষ্ণের রূপে আমরা তো তার কথা শুনলাম, কিন্তু আজ আমরা তাকে প্রভু জগন্নাথের রূপে এই কথাকে কাজে রূপান্তরিত করতে দেখব। ওড়িশার জাজপুর নগর, সেখানে ভগবান জগন্নাথের এক প্রিয় ভক্ত বন্ধু মোহান্তি বাস করতেন। এক স্ত্রী, এক পুত্র এবং দুই কন্যাকে নিয়ে তার সংসার। স্বভাবে তিনি বৈষ্ণব গুণে সমৃদ্ধ ছিলেন, বৈষয়িক সম্পদে সম্পূর্ণ নিঃস্ব। বন্ধু মোহান্তি ছিলেন ভগবান শ্রীহরির পরম ভক্ত। প্রতিদিন ভিক্ষা করে যা পেতেন তাই দিয়ে তার পরিবারের জীবনযাত্রা চলত। গৃহস্থ জীবনের প্রতি মোহান্তি সম্পূর্ণ অনাসক্ত ছিলেন, কারণ এই বৈষয়িক দেহ ও সংসারের ক্ষণভঙ্গুরতার সাথে তিনি ভালোভাবে অবগত ছিলেন।
একবার তার নগরে ভয়ানক দুর্ভিক্ষ দেখা দিল। চারদিকে ক্ষুধা ও তৃষ্ণায় মানুষ প্রাণ হারানো শুরু করল। নগরবাসীর কাছে পর্যাপ্ত খাবার ছিল না। তখন এমন সময় মানুষ ভিক্ষা কিভাবে দিতে পারে কাউকে? তাই বন্ধু মোহান্তি ও তার পরিবারকে এই কষ্টের মুখোমুখি হতে হলো। যখন তার স্ত্রী দেখলেন যে তাদের সন্তানেরা ক্ষুধার কারণে মৃত্যুশয্যায় শুয়ে পড়েছে, আর সহ্য করতে পারলেন না। তার স্বামী বন্ধু মোহান্তিকে তিনি বললেন, অন্য কোনো নগরে তোমার কোনো আত্মীয় আছে? এই বিপদের দিনগুলোতে যদি অন্য কোনো নগরে স্থান পাই, তবে সেখানে গিয়ে কিছু খেয়ে তো দিন কাটবে। ছেলে মেয়েগুলো আর কতদিন এইভাবে কাটাবে? স্ত্রীর এই আকুল কথা শুনে বন্ধু মোহান্তি বললেন, একজন পরম বন্ধু আছে আমার, কিন্তু তিনি এখান থেকে অনেক দূরে শ্রীক্ষেত্র পুরীধামে থাকেন। যদি কোনোভাবে আমরা তার কাছে পৌঁছাতে পারি, তাহলে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধু মোহান্তির কথা শুনে স্ত্রী আনন্দিত হয়ে বললেন, বেশ তো, তাহলে আর দেরি কেন? চলো চলো, আর কোনো দেরি না করে আমরা এখনই বেরিয়ে পড়ি। বন্ধু মোহান্তি ভাবলেন, এই অজুহাতে আমার প্রভু শ্রী জগন্নাথ, বলদেব প্রভু ও সুভদ্রা দেবীর দর্শন হয়ে যাবে। এই ভেবেই বন্ধু মোহান্তি তার স্ত্রী ও সন্তানদের নিয়ে বেরিয়ে পড়লেন তার পরম বন্ধুর বাড়ি যাওয়ার জন্য, অর্থাৎ শ্রীক্ষেত্র পুরীধামের জন্য। চার দিনের কঠিন যাত্রার পর তারা সবাই জগন্নাথ মন্দিরের সিংহদ্বারে পৌঁছে গেলেন। সেই সময় হাজার হাজার মানুষ সেখানে দর্শনের জন্য জড়ো হয়েছে, তাই নিরাপত্তা ব্যবস্থাও ছিল কঠোর। এমন অবস্থায় মন্দিরে প্রবেশের সুযোগ তারা পেলেন না। তাই তারা বাইরে থেকেই পতিত পাবন জগন্নাথ প্রভুর দর্শন করলেন এবং দক্ষিণ দ্বারে চলে গেলেন। এটি সেই স্থান যেখানে মন্দিরের রান্নাঘরে তৈরি ভাতের মাড় জমা হয় এবং পেজা নামে পরিচিত এই তরল গরু পান করে। বন্ধু মোহান্তি তার পরিবারের সদস্যদের বললেন, আজ আমার বন্ধুর বাড়িতে অনেক অতিথি এসেছেন, তাই দারোয়ান শুধু বিশেষ অতিথিদেরই ভিতরে যেতে দিচ্ছেন। তাই আমরা আজ রাতে এই জায়গায় জগন্নাথ মন্দিরের রান্নাঘর থেকে বের হওয়া পেজা তরল পান করে রাত্রিবাস করে নেব। আর যখন সকাল হবে তখন আমরা আমার বন্ধুর বাড়িতে যাব। তার স্ত্রী ও সন্তানরা তার কথা মেনে নিল। তারা সেখান থেকে একটি ভাঙা কলস খুঁজে পেলেন এবং মন ভরে ভাতের মাড় পান করলেন এবং সেখানেই ঘুমিয়ে পড়লেন।
সেই রাতে ঘুমানোর আগে বন্ধু মোহান্তি প্রভু জগন্নাথের কাছে প্রার্থনা করে বললেন, হে জগতের নাথ, আপনি এই সৃষ্টিতে সকলের পালনকর্তা, আমরা কি আপনার সৃষ্টির থেকে আলাদা? হে প্রভু, আমরা এখানে খাদ্যের অভাবে ক্ষুধায় মারা যাচ্ছি, দয়া করে আমাদের রক্ষা করুন প্রভু। এভাবেই ভগবানের স্মরণ করতে করতে বন্ধু মোহান্তির ঘুম এলো। কিছুক্ষণ পর সকল পুরোহিত ভগবানের সন্ধ্যাকালীন সেবা পুজো শেষ করে নিজের নিজের বাড়ি চলে গেলেন। সমগ্র পুরী নগরী ঘুমে মগ্ন, কিন্তু প্রভু জগন্নাথের চোখে ঘুম নেই। কারণ স্পষ্ট, তার পরম ভক্ত তার পরিবারের সাথে তার মন্দিরের দ্বারে ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে আছে। ভগবান ভাবলেন, আমার বন্ধু এত দূর থেকে এই ভেবে আমার কাছে এসেছিল যে আমি তার একমাত্র বন্ধু। এমন অবস্থায় আমি তাকে কিভাবে দেখতে পারি? না না, এটা হতে পারে না। এই ভেবে জগতের নাথ ভগবান জগন্নাথ তখন বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশে চললেন ভাণ্ডার গৃহে। সেখানে গিয়ে তিনি একটি সোনার থালা তুললেন, তাতে সব রকমের ভোগ সাজালেন এবং চললেন দক্ষিণ দ্বারের দিকে। সেখানে গিয়ে তিনি ডাক দিলেন, বন্ধু মোহান্তি, ও বন্ধু মোহান্তি। বন্ধু মোহান্তি ডাক শুনে ভাবলেন, এ তো কেউ আমার নাম ধরে ডাকছে। আরে না না, এখানে আমাকে কে চিনবে? যে আমাকে ডাকবে সম্ভবত আমার নামের অন্য কেউ হবে, তাকেই ডাকছে। এইভাবে তিনি কোনো মনোযোগ দিলেন না। তখন প্রভু জগন্নাথ আবার ডাকলেন, আরে ও যাজপুরের বন্ধু মোহান্তি, একটু শোনো তো, এখানে এসো, আমি তোমার জন্য খাবার এনেছি। খাবারের থালা বন্ধু মোহান্তির হাতে দিয়ে ভগবান বললেন, দয়া করে এটি গ্রহণ করো এবং তোমার পরিজনদেরও খাওয়াও। কাল সকাল হলেই আমি তোমার জন্য সব ব্যবস্থা করে দেব। বন্ধু মোহান্তি অত্যন্ত আনন্দের সাথে খাবার গ্রহণ করলেন এবং তার পরিবারের সদস্যদেরও খাওয়ালেন। তারপর বন্ধু মোহান্তি সোনার থালা ফেরত দেওয়ার জন্য দক্ষিণ দ্বারে গেলেন, কিন্তু সেখানে কোনো বৃদ্ধ ব্রাহ্মণ ছিলেন না। বন্ধু মোহান্তি ভাবলেন, যখন সকাল হবে, যখন সব পুরোহিতরা আসবেন, তখন এই থালা তাদের তিনি ফেরত দিয়ে দেবেন। এই ভেবে নিজের কাছে তিনি থালাটি একটি কাপড়ে মুড়ে রাখলেন। পরের দিন সকালে সব পুরোহিত ভাণ্ডার গৃহে এসে দেখলেন ভাণ্ডার গৃহ থেকে একটি সোনার থালা গায়েব। স্বর্ণের থালা চুরি যাওয়ার খবর রাজার কাছে দেওয়া হলো। হঠাৎ রাজার এক সৈন্য দক্ষিণ দ্বারে গিয়ে দেখল সেই স্বর্ণের থালা কাপড়ের ভিতর চকচক করছে এবং বন্ধু মোহান্তি সেই কাপড় নিজের মাথার কাছে রেখেছে। তা দেখে রাজার সৈন্যরা মনে করল যে বন্ধু মোহান্তি এই থালা চুরি করেছেন। চুরির দায়ে তাকে বন্দি করে নির্মমভাবে প্রহার করা হলো এবং পরিবার সমেত কারাগারে বন্দি করা হলো।
বন্ধু মোহান্তি ও তার স্ত্রী রাজার সৈন্যদের অনেক বোঝালেন যে কিভাবে একজন বৃদ্ধ ব্রাহ্মণ তাদের খাবার দিয়েছিলেন এবং তারা সকালে তা ফেরত দিতেও যাচ্ছিলেন, কিন্তু কেউ তাদের কথা শুনল না। এখন বন্ধু মোহান্তি কারাগারে বন্দী অবস্থায় আরও একবার তার পরম বন্ধু ভগবান জগন্নাথকে ডাকলেন। হে গোবিন্দ, হে গোপাল, হে দয়ানিধান, হে প্রভু, আমি তো অধমতম প্রাণী, আমার মতো কোনো পাপী নেই এবং আপনার মতো কোনো দয়ালু নেই। তাই আপনার যা উচিত মনে হয় তাই করুন। আমি আপনার শরণে আছি প্রভু, আমি আপনার শরণে আছি। ভক্তের প্রার্থনা শুনে ভগবান আর সহ্য করতে পারলেন না এবং রাত হতেই তিনি রাজার প্রাসাদে চললেন। রাজার স্বপ্নে গিয়ে তিনি রাজাকে তিরস্কার করে বললেন, হে রাজা, মনোযোগ দিয়ে শোনো। তোমার বাড়িতে যখন কোনো অতিথি আসে, তুমি কি তাকে ক্ষুধার্ত রেখে ঘুম পাড়াও? তোমার প্রাসাদে কি এমন কোনো প্রাণী আছে যে খাবার না খেয়ে ঘুমায়? আমার পরম বন্ধু তার পরিবারের সাথে আমার আশ্রিত হয়ে আমার কাছে এসেছিল এবং যদি আমি তার জন্য খাবারের ব্যবস্থা করি, তবে আমি তোমার কোন সম্পত্তি লুট করলাম বলো তো? তোমার সৈন্যরা তাকে চোর ভেবে বন্দি করেছে এবং তাকে নানা কষ্ট দিচ্ছে। আমি তোমাকে আদেশ দিচ্ছি, এখনই যাও, আমার সেই পরম ভক্তকে মুক্ত করো, তার চরণ পবিত্র জলে ধোও, তাকে সুন্দর অলঙ্কার উপহার দাও, তাকে পাগড়ি পরাও এবং আজীবন তার খাবার ও থাকার ব্যবস্থা করো। এত বলে ভগবান সেখান থেকে অদৃশ্য হলেন। রাজার ঘুম ভেঙে গেল এবং সেই মুহূর্তে তিনি বন্দিগৃহে গিয়ে বন্ধু মোহান্তিকে মুক্ত করলেন, তার অভিষেক করলেন, তাকে সুন্দর অলঙ্কার ও বস্ত্র দিলেন, তাকে পাগড়ি পরালেন এবং ক্ষমা চেয়ে বললেন, আপনার দর্শনে আমি ধন্য হলাম। দয়া করে আমার সৈন্যদের দ্বারা করা অপরাধ ক্ষমা করুন এবং এই ক্ষুদ্র উপহার গ্রহণ করুন। এইভাবে রাজা বন্ধু মোহান্তির যথাযথ রাজকীয় সম্মান করে আজীবন তার থাকার এবং খাবার ব্যবস্থা করলেন। দর্শনের দ্বারের কাছে তার জন্য একটি সুন্দর ভবন তৈরি করা হলো এবং এইভাবেই বন্ধু মোহান্তি তার বাকি জীবন শ্রীহরির চরণে তার সেবায় সমর্পিত করলেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।